ভিতরে শাক উঠাইতে চাইলাম তো মা কইতেছে বাইরে আসো, বাইরে এই যে লেবু গাছ একদম ছায়া গেছে শাক দিয়ে, পরে যে এটি উঠাই নিতেছি। গো এনে কাটা।
তুমি একটা এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবার আম খাওয়া শেষ, আমাদের শুরু হবে, কারণ আমাদেরটা একটু পরেই আম ধরছে, আর যাদের যাদের সবার আগে ধরছে ওইগুলা তো শেষ, সবার আম খাওয়া শেষ, আমাদেরটা শুরু। কি সুন্দর হয়েছে আমগুলা, আবার কিন্তু মূল আসতেছে। এ আম খাইতে খাইতে খাওয়া শেষ হইতে হইতে আবার মনে হয় আম আসবে। এই যে মূল ধরছে, এই পাশে ধরছে, এই পাশে ধরছে, এই যে এত পরিমাণ মূল আসছিল যে আম ওগুলো যদি থাকতো, আম ধরলে গাছ একবারে এই যে ডালগুলো আছে না, এগুলো সব মাটির দিকে ঝুলে ঝুলে যাইতো এই আমগুলো যদি থাকতো। কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি হয় নাই তো, প্রচন্ড পরিমাণে গরম ছিল, আর একদিনের বাতাসে সব পড়ে গেছে। এই কয়টা মাত্র আম আছে, তাও আলহামদুলিল্লাহ অনেকগুলো আম আছে। দেখতে দেখতে আবার আমগুলো বড় হয়ে আমের সাইজ গুলো যে এত সুন্দর সুন্দর, আর এই আমটা যদি বড় হয় একদম নিচের দিকে আইলে যাবো। এই আম এখন আল্লাহ জানে এর ডালের বয়স হইব না না হইব। সবচেয়ে বড় একটা আম আছে ওই যে ওই পাশে, এই পাশের আমটা সবার আগে ধরছে। এই যে এ দেখো এটা ডাইকে গেছে গা, মাশাআল্লাহ। এই যে ঢাকা না আছে তো, এটা এটা মানে ইয়াতে আছে। এখন আসি আসল কথায়, সেটা হচ্ছে কি, খেতে যে কুমড়া লাগাইছিল ওই জায়গায় কিন্তু একটা কুমড়া হয় নাই, কুমড়ার গাছ একটাও হয় নাই। পুঁই শাক লাগাইছিল, পুঁই শাক হয়েছে, কিন্তু পানি দেওয়ার কারণে পুঁই শাকগুলা খাওয়া যায় নাই। মা কি করছে, আমি কইছিলাম যে বাড়ির ভিতরে আয়না গাইরে দিও, পরে কুমড়ার গাছ এনে লাগাইছে, আর হচ্ছে এই যে পুঁই শাকের গাছ এনে লাগাই দিছে, দিয়ে একটু করে সার দিয়ে পানি দিছে, এত সুন্দর হয়ে জাংলায় উঠছে। আজকে আমার কইতেছে আজকে কটা এই কুমড়া শাকের পাতা উঠাইয়া ভর্তা বানাও, গরম গরম ভাতের সাথে খাইতে মজা লাগবে। তাই আমি এসে পড়ছি কুমড়া শাক উঠানোর জন্য, কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ, ওই জায়গায় যাওয়া যাইতেছে না। আল্লাহ যে রোদ, আর এইটুক খালি বাতাস আর ছায়া আছে, এনে আসলেই ভাল লাগে, আর ওইদিকে যাইবারই মন চায় না। এই যে হিন্দি আগাল আছে, এ খড়ের ভিতরে ঢুকলে মনে হয় ভালো পাওয়া গেল নি, পাতা গিলে না।
আগালটা টানিয়ে ধরো, আগালটা টানিয়ে আনো, টানিয়ে আনো।
এটি তো হবো না কুমড়া, যে গরম।
বুড়া গিলে আবার ভাজলে মজা লাগে।
বুড়া নাই, একটা বুড়া।
ভিতরে শাক উঠাইতে চাইলাম তো মা কইতেছে বাইরে আসো, বাইরে এই যে লেবু গাছ একদম ছায়া গেছে শাক দিয়ে, পরে যে এটি উঠাই নিতেছি। মা গো এনে কাটা,
কুমড়োর শাক এই যে এই যে
এই যে খালি পেয়ে দে, ওই যে এনে কাটা, ওই আগালটা ভালো আছে, টানলে তো ছিঁড়ে যাবো গা, ছিঁড়ে গেছে গা।
তোলো তোলো ওটা তোলো।
হবে না দেখেই তো ভাতে খাইবে চাইলাম, দাও কি সুন্দর টাটকা শাক একবারে।
এই যে মুড়ে দিয়ে আছে,
এটি থাক, এটি অন্যদিন। হ্যাঁ হ্যাঁ, এই কটা বেশি করে ভর্তাগুলি স্বাদ লাগে না, কম ভর্তাই স্বাদ লাগে।
সেটি হবো পাইছে তো কমে যাবো গা।
যখন কমে পরে এসে নিয়ে যাও, আগে বেশি তুলো না,
না এইটা তোলা নাই।
আর একদিন তরকারি খাওয়া যাবো না। ওই দিকে পুঁই শাক সহ আসতেছে, তাই না? না তাই না, পুঁই শাক আর এখন তো যাবো না, থাক করি ওটা আর একদিন খাওয়া যাবো না।
ওই যে ওটা দেখো কত সুন্দর।
হ্যাঁ এডি মেলা দিয়ে হয়েছে, এডি ভর্তা করলে মজা।
সামনে এবার নেবু ধরবো, এবার ধরছিল ফুল আছিল, মেলা ফুল ধরছিল, সামনে এবার খুবই ধরবো লেবু।
হ্যাঁ কিন্তু আজকে নাই কে
ফুলগুলো এবার পড়ে গেছে, খুব ফুল ধরছিল।
এবার হবো যাই বাড়ি যাই এডি বাইসা নেই, বাইসা নিয়ে তারপরে হচ্ছে আজকে দেশি মুরগি দেশি আলু দিয়া ঝোল হবে, আর দেশি কুমড়ার শাক দিয়া ভর্তা হবে।
পুঁই শাক গাড়িয়া দিছি, এটা নোনা মাটি, ওই যে দেখো ঘোড়া পয়সা না আলে পড়ছে, এটা ফের মাটি ভালো না, নোনা মাটি।
হুম
পেঁপে গাছ তো ফুল ধরছে।
রোজ না গে এটা দিয়ে দিতে হবে।
ওই জায়গাটা কত সুন্দর শাক, কিন্তু তোলার মতন বুদ্ধি নেই, বড় টাকা
ওটি কাটার মধ্যে হয়েছে। এখানে বসি চুলা ডালায় মুখ সরাইলি। এই যে দেশি আলু, দেশি কুমড়া শাক, আজকে দুইটাই দেশি দেশি। এটি বাইসা নেই।
ভর্তা,
হ্যাঁ একদম ঝালা শাক তো ভর্তাগুলি মজা লাগবে।
কুমড়ের শাক গরম গরম ভর্তা, আর হাতের চাউল ধান ভেঙে আনে সেই চাউলের ভাত, একেবারে গোস্ত মাছ ফেল, মানে নতুন ওই ধান ভেঙে আনে না ধকধকা এক হেদ্দ চাউল, সেই মজা।
হ্যাঁ সেই স্বাদ লাগে নতুন নতুন চাউলে। হ্যাঁ নতুন ধানের চাল। হ্যাঁ হ্যাঁ এটা নিব, এটা না বুড়া, এটা সুন্দর আছে।
হুম
শাক বাছা হয়ে গেল। এবার এই যে আলুগুলা সিলাই নেই, সিলাই খালি দুই ফালটা দিম, কারণ মুরগির মাংস দিয়ে রান্না করাবো তো। আলুগুলা যে এত স্বাদ, দেশি আলু তো, এটি কিন্তু আমার ক্ষেতের আলু, আমরা লাগাইছিলাম এগুলা আলু। এ গাছ না বাড়াইতেছে আবার কে, এটি গাছ বাড়াই কে, এটি আবার গাইরে দিলে হইব, তাহলে এন থেকে না বিছন থোয়া যাবো।
হুম মুরগির গোস্তটাও আগে তেলে ভেজে নেই, হালকা একটু মরিচ দিয়ে আগে ভেজে নেই।
তোমার তো ব্যাপার মানে তো ভাত কাটা হবে না,
ফ্রিজে থুছিলাম তো, ফ্রিজের মাংস কিন্তু তেলে ভেজে নেওয়া লাগে।
হ্যাঁ ভাত কাটা হবে না। এখন তোমার সাথে বেসাল করে আর টাকা যাইতে না। হ্যাঁ, তোমার সাথে বেসাল বলে আব্বুর কাছে তিনশো টাকা দিতে চা খাবে না? চা খাওয়া লাগবে তো, কোনো অভাব কি নাই।
এত মারামারি কিসে, খালি খাবার ঘুম পাড়াবো মামু মামু।
সর্ষের তেল দিয়ে গোস্তটা তেলের মধ্যে ভেজে নেই।
দাদু জায়গা, দাদু জায়গা, ওই যে
ওরা ফাইনাল নিয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, নামে নেই।
আলুগুলো ভেজে নিই, একটু তেল দিয়ে দিই, তেজপাতা, একটা বড় মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ বাটা দিলাম। মরিচ বাটা খুবই কম দেওয়া লাগবে, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিই, আদা বাটা দিলাম, মশলা বাটা, এই দিই।
হলুদের গুঁড়ো দিয়ে দিই, মুরগির মাংসটা দিয়ে দিই। মশলা কষান করে নিলাম। আগে গোস্তটা ভাজে নিছি, নিয়ে মশলা কষান করলাম। মশলা কষান করে গোস্তটা দিয়ে আবার কষান করতেছি। দেশি মুরগ তো জাল লাগে, খুব ভালো করে কষান করা লাগবে। শক্ত গোস্তটা কিন্তু শক্ত। আলু দিয়ে কষান করে নেই। গোস্ত কষান করা লাগে ভালো করে, কষানি হচ্ছে আসল। যত কষান করবেন অতই ভালো হবে। জলের পানি দিয়ে দিই। আলু সেদ্ধ হয় নাই, গোস্ত সেদ্ধ হয় নাই, ওই জন্য একটু জলের পানি বেশি হেরে দিলাম। মুরগির মাংস একবারে আটা আটাও না, আবার একবারে ঝোল ঝোলাও না, মানে মিডিয়াম সাইজের ঝোল রাখলে এই তরকারিটার মজা বেশি লাগে, ভাত মেখে খাওয়া যায়। মিডিয়াম মতে ঝোল রাখা লাগে। তরকারি হয়ে গেছে, নামে নিতেছি। শাক ভর্তা হমু, পেঁয়াজ রসুন কাঁচামরিচ তেলে ভেজে নেই।
নুন দেই, এতে ফুটে ওঠে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে শাকগুলো দিয়ে দিই। কুমড়ার শাক ভর্তা খুবই মজা লাগে, ভর্তাটা সুন্দর করে করা লাগবে যে এইভাবে তেলের মধ্যে সবকিছু ভাজে ওর মধ্যে শাকগুলো দিয়ে ঘামে শাকটা না সেদ্ধ হয় খুব, দেহ আউলে গেছে, ভর্তার মতন হয়ে গেছে।
এ গাঢ় ঝোল, ঝোলটা গাঢ় হয়ে গেছে বেশি।
অত টোল টোলা ভালো লাগে না।
টল টল তো ভালো লাগে না, কিন্তু ঝোল না হলে খাওয়াও যায় না। গরম ভাত রে ফু পেরে পেরে খাই আজকে। হুম, বিসমিল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ, তোর এটা সেই সুন্দর হয়েছে। ভাত যে গরম, তোমার ভর্তা নাই?
বুঝছে, আগে তোরা দেখাও, তারপরে ভর্তা দেই।
হুম, মানে মুরগির মাংসের এইরকম ঝোল, গিরগিরে ঝোলটাও মজা লাগে, পাতলা ঝোলটাও মজা লাগে। আর দেশি মুরগির মাংস তো বেস্ট। গ্রামে থাকার এক সুবিধা, দেশি মুরগির মাংস সবসময় খাওয়া যায়।
কি যে শান্তি! এই যে মনে করেন যে মোটা চোদ্দ চাউলের ভাত যদি আর হইলে আরো বেশি স্বাদ হইল। না চোদ্দ ধানের চাউলগুলো নাই আর এখন না,
হইলে গলার বাজবো, খাই হইবে না, হইলে আমি খাইবা পাম।
এখন তো আবাদ করে না কেউ করে।
আবার করে। হ্যাঁ,
আগে যখন আমরা দেখছি ছোট নয় ধান ছিল, চোদ্দ ধান না, নয় ধানটা নাই কি হয়।
আগের ধানের নাম তুমি জানো না তো।
আঙ্গুর বেলা তো জানি না, আঙ্গুর বেলা গুলোই জানি,
মালশিরে ধান, বাইদে ধান, তারপরে ফের পঙ্কিরের ধান, পাজন ধান, কালো গড়িয়া ধান, তারপরে ফের সঙ্গে এলাকি চ্যাংডুংরিয়া ধান, বহু ধান, জলপাইগুড়ি ধান, নারকেল ঝোপা ধান।
বললে আমরা দেখি। হুম, মা ধানের নাম করতে করতে আমার এটাতে স্বাদ হয়েছে সত্যি কথা। এই আলুটা হম দেশি আলু তো মানুষ কয় কীটনাশক না দিলে আবাদ হয় না, এটা ভুল কথা। হয় কত সুন্দর হয়েছে আলু আঙ্গুর,
কেমন হয়েছে তরকারিতে?
তোর তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
এখন ভর্তা খাইয়া দেখছেন, ভর্তা কেমন লাগে?
ভর্তা দিয়ে একটু গরম ভাত দিলাম, হ্যাঁ খাই। এই ভর্তা দিয়ে যদি মাহায় খাওয়া যায়, যে স্বাদ, হুম, অসাধারণ, সত্যি অসাধারণ, সেই সুন্দর স্বাদ হয়েছে ভর্তাটার। এটাও একটু ঝোল টোল দিয়ে মাহায় নিয়ে দেখি এটা কেমন লাগে। একদম ফ্রেশ তাজা খাবার তো খুব স্বাদ মা।
আমিও খাইতেছি, খুব স্বাদ।
হুম, অসাধারণ।
ভর্তা খাইলাম, খুব মজা হয়েছে। এইভাবে ভর্তা করে খাইবেন, কুমড়ের পাতা, কচুর পাতা, নাউ শাক। আগে তেল, তেলের মধ্যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন তেলে ভেজে দিবেন, নিয়ে যেটুক তেল থাকবে নড়ার মধ্যে ওর মধ্যে শাক দিবেন, দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করবেন, করে ভর্তা করবেন। হাতে ধরে, হাতের মধ্যে ভর্তা করা লাগবে, আবার শিলপাটাত কোনো দিয়ে কিছু দিয়ে যে ভর্তা করবেন ওটা কিন্তু ভালো লাগবে না। হাতের মধ্যে ভর্তা নাই করা লাগবে, এটাই ভালো লাগে।